চলে আসবেন। শ্রীমতী কল্যাণী সাহা, শ্রীমতী তাপসী সরকার, শ্রীমতী কৃষ্ণানাথ, শ্রীমতী অপরাজিতা কর, শ্রীমতী শিখা সাহা, শ্রীমতী দীপু সাহা, শ্রীমতী মণি সাহা, শ্রীমতী শ্রাবন্তী সরকার, শ্রীমতী ইরা পাল, শ্রীমতী রত্না সাহা, শ্রীমতী দেবপ্রিয়া দেবনাথ, শ্রীমতী ছবি সরকার, শ্রীমতী বাপ্পি চৌধুরী, শ্রীমতী রঞ্জনা দাস, শ্রীমতী শিলা পাল, শ্রীমতী লোপা বিশ্বাস, শ্রীমতী অজন্তা ভৌমিক, শ্রীমতী প্রিয়া দেবনাথ, শ্রীমতী প্রিয়াঙ্কা রায় পুনম, শ্রীমতী শিল্পী সরকার, শ্রীমতী সঙ্গীতা বিশ্বাস, শ্রীমতী কমলিনী বাছাড়, শ্রীমতী সঙ্গীতা রায়, শ্রীমতী বর্ণা বিশ্বাস, শ্রীমতী সাথী রায়, শ্রীমতী সুইটি রায়, শ্রীমতী রানী সরকার, সন্ধ্যা রানী সরকার, শ্রীমতী ঝর্ণা বিশ্বাস, শ্রীমতী অজন্তা দাস, শ্রীমতী শুভ্রা রায়, শ্রীমতী কবিতা রানী মজুমদার, শ্রীমতী সাথী রায়, শ্রীমতী দেবযানী চন্দ, শ্রীমতী পিয়ালি দাস, শ্রীমতী ইমু রায়, শ্রীমতী দিশা রায় সরকার, শ্রীমতী রানী শিল্পী রানী দাস, শ্রীমতী পূজা দাস এবং শ্রীমতী দীপা সাহা এবং সকল সম্পাদিকা মণ্ডলীকে আমি স্টেজে আসার জন্য বিশেষ অনুরোধ করছি। আমাদের দিদিরা সবসময় পূজায় অক্লান্ত পরিশ্রম করেন, জানাদেরকে কোনোভাবেই আমরা সম্মানিত করার সুযোগ পাই না, তাই আমরা এবং আমাদের সাংস্কৃতিক সম্পাদিকা শ্রীমতী চম্পা নন্দী সরকার দিদি স্টেজে আসবেন এবং সাথে সব দিদিরা মঞ্চে চলে আসবেন। শ্রীমতী অপর্ণা সরকার দিদি, এবং আমি যদি কারোর নাম বলতে ভুলে যাই বা বাদ পড়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকল দিদিদেরকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
আমাদের অনেক মাসিমারা বসে আছেন, মাসিমারাও আমাদের সাথে চলে আসবেন।
একটু ওনাদের একটু চেহারা দেখায়, একটু সামনে তাকায় থাকেন, একটু আপনাদের দেখায়নি। দাদা যে হলো তুমি তো দেরি করে গেলে আমার আমি এখান থেকে নিচ্ছি।
আমাদের সম্পাদিকা মণ্ডলেরা কখনোই কোনো কিছু বলার সুযোগ পান না। আমি সবাইকে অনুরোধ করব, যিনি বলতে চান, একে একে যাইতে গেলে হয়তো আমাদের অনেক সময়ের প্রয়োজন, যিনি ইচ্ছুক তিনি আমাদের বাংলাদেশ পূজা উদযাপন সম্পর্কে আমাদেরকে আরো কেমন করে এগিয়ে নিয়ে যায়, কি ভালো দিক আছে, কেমন করে কি করতে পারি, দিক নির্দেশনামূলক আপনাদেরকে বলার জন্য অনুরোধ করব। আমি প্রথমে অনুরোধ করব আমাদের সবার প্রিয় দিদি খনা দিদিকে।
ওকে, আমাদের খনাদি সবাইকে পুনর্মিলনের শুভেচ্ছা জানিয়েছেন, ধন্যবাদ খনাদি। আমাদের প্রদীপ প্রজ্বলন এখনই শুরু হচ্ছে। আমাদের পুরোহিত মশাই ঠাকুর কর্তা আমাদের মাঝে চলে আসছেন প্রদীপ প্রজ্বলনের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দিদি বৌদিরা সবাইও আছেন আজকের এই প্রদীপ প্রজ্বলন আয়োজনে। কমলেশ দা।
দিদিরা কেউ যদি কিছু বলতে চান, কেউই কিছু বলবেন না, তাহলে এই মুহূর্তে আমাদের ঠাকুরকর্তা মহাশয়, আমাদের মেসোমশাইকে অনুরোধ করব সকলকে নিয়ে প্রদীপ প্রজ্বলন শুরু করার জন্য।
দূরে থেকে একটা ছবি নিয়ে নিতে।
মা বোনেরা সকলে একটু জয়ধ্বনি দিবেন।
যাদের হয়ে গেছে একটু অপেক্ষা করুন, তা না হলে লাস্টে যারা আছে স্পেসটা খালি হয়ে যাবে।
সামনে তাকান একটু।
দাঁড়ান একটা সেকেন্ড, আমি এটা দিই।
এরপর এরপর অনুরোধ করব আমাদের প্রিয় প্রতিষ্ঠাতাকালীন সদস্যবৃন্দদের, দাদারা একে একে মঞ্চে চলে আসবেন প্রদীপ প্রজ্বলনের জন্য। দাদা শ্রী ভজন সরকার, শ্রী অপূর্ব পাল, শ্রী দীপক রায়, শ্রী পরিমল কান্তি দাস, শ্রী শ্যামল কর, শ্রী বরুণ পাল, শ্রী পল্লব সরকার, শ্রী বিজয় পাল, শ্রী শ্যামল রুদ্র, শ্রী গণেশ রায়, শ্রী সুমন চৌধুরী এবং শ্রী সুজন রায়। দাদাদেরকে বিশেষ অনুরোধ করব মঞ্চে চলে আসার জন্য।
সামনে তাকাতে হবে, সামনে। হ্যাঁ, একটু উপরে একবার তাকান।
মিনিট খানিক বলেন কিছু ওভারঅল অনুভূতি পূজার পরে। এই যে কেমন আছেন
এই তো ভালো আছি। অনুষ্ঠানে আসলে আসলে ভালোই লাগে, সবার সাথে দেখা হয়।
বলেন কিছু।
আমি আবারও অনুরোধ করছি আমাদের প্রতিষ্ঠাকালীন সদস্য বৃন্দদের, দাদারা মঞ্চে চলে আসবেন প্রদীপ প্রজ্বলন করার জন্য আপনাদেরকে বিশেষ অনুরোধ করছি।
আর আর কি বলবেন? দাদা আছে, বলেন বলেন কিছু।
আজকে আমাদের পূজা উদযাপনের পুনর্মিলনী।
হ্যাঁ,
আজকে সবাই আসছে আমাদের এই অনুষ্ঠানে, সবাইকে অনেক শুভেচ্ছা। যারা আসছেন তাদের সবাইকে অনেক শুভেচ্ছা, এবং দাদা আপনাকেও, কারণ আপনাকে আমরা আবার দেখতে পাচ্ছি, এর জন্য আপনাকে অনেক শুভেচ্ছা। আপনি আসছেন।
আপনার নামটা বলেন।
আমার নাম শিলা পাল।
শিলা পাল। আপনি কি পাল?
আমি পাল না দাদা, আমি চৌধুরী, অপর্ণা চৌধুরী।
এই যে আপনি কি, আপনি কি পাল?
এই সবাই পাল হলে চৌধুরীরা কোথায় যাবে?
আপনার নামটা বলেন, কিছু বলেন। এই কিছু বলা যান, বলতে বলতে যান। এই যে এনারা।